আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে আমার আলোচনা শুনছেন, তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব আমাদের অতি পরিচিত এবং অতি প্রিয় একটি সবজি লাউ এর পুষ্টি তথ্য নিয়ে। লাউয়ের ইংরেজি নাম হচ্ছে বোটল গার্ড। কচি লাউয়ের রং হালকা সবুজ, ভেতরে সাদা রঙের শাঁস। লাউকে আঞ্চলিক ভাষায় কদু বলা হয়। লাউ পৃথিবীর অন্যতম পুরনো একটি সবজি। চাষ হওয়া সবজি অতি পরিচিত লাউয়ের জন্ম কিন্তু আফ্রিকায়। আমাদের দেশে লাউকে আঞ্চলিক ভাষায় কদু বলা হয়। কচি লাউয়ের রং হালকা সবুজ, ভেতরে সাদা রঙের শাঁস। এটি সবজি হিসেবে খাওয়া হয়। শুধু লাউ নয়, লাউয়ের বাকল, লতা, এমনকি পাতাও খাওয়া যায়। বাংলাদেশে লাউ একটি জনপ্রিয় সবজি। লাউ সাধারণত শীতকালে বসত বাড়ির আশপাশে চাষ হয়। লাউয়ের পাতা ও ডগা শাক হিসেবে এবং লাউ তরকারি ও ভাজি হিসেবে খাওয়া যায়। লাউয়ের চেয়ে এর শাক বেশি পুষ্টিকর। বাংলাদেশে লাউয়ের অনেক জাত চোখে পড়ে। ফলের আকার, আকৃতি এবং গাছের লতানোর পরিমাণ থেকেও জাতগুলো পার্থক্য করা যায়। যা হোক, দেশীয় উন্নত এবং গবেষণালব্ধ কিছু জাত হলো: দেশীয় জাত গাঢ় সবুজ থেকে হালকা সবুজ, একটাকে বলা হয় বাড়ি লাউ। 2 নম্বর বা 3 নম্বর হাইব্রিড লাউ, 2 নম্বর বাড়ি লাউ এবং 1 নম্বর হচ্ছে দেশি জাত লাউ। তো এর উপকারিতা কি? লাউয়ের প্রচুর পানি থাকে, যা দেহের পানির পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। এছাড়াও লাউয়ের অন্যান্য অসাধারণ কিছু পুষ্টিগুণ রয়েছে, যেমন ডায়রিয়া জনিত পানি শূন্যতা দূর করতে এটা খুব ভালো কাজ করে, প্রস্রাবের সংক্রমণজনিত সমস্যা দূর করে, কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায়, উচ্চ রক্তচাপ বিশিষ্ট রোগীদের জন্য এটি আদর্শ সবজি, কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধে সহায়ক। এই সবজি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসোমনিয়া বা নিদ্রাহীনতা দূর করে পরিপূর্ণ ঘুমের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাউয়ের রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, যা দেহের ঘামজনিত লবণের ঘাটতি দূর করে দাঁত ও হাড়কে মজবুত করে। ক্যালসিয়াম পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য লাউ যথেষ্ট উপকারী। ডায়েটিং কালে লাউ ভালো ফল দেয়। চুলের গোড়া শক্ত করে এবং চুল পেকে যাওয়া হার কমায়। ওজন কমাতে লাউয়ের জুড়ি নেই। আপনি যদি মনে করেন যে ওজন কমাবেন, তাহলে খাদ্য তালিকায় লাউ সংযোজন করেন। লাউয়ের একটি কম ক্যালোরি সম্পন্ন ডায়েট। লাউয়ের 96% হলো পানি। লাউয়ে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে এবং খুবই কম ক্যালোরি থাকে, যা ওজন কমাতে অত্যন্ত সহায়ক। তাই ওজন কমানোর চিন্তা করছেন যারা, তারা বেশি করে লাউ খান, তাহলে শরীরে কম ক্যালোরি যুক্ত হবে এবং পেটও ভরবে। হজমে ব্যবহার করে। লাউয়ে প্রচুর পরিমাণ দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার আছে। দ্রবণীয় ফাইবার খাবার সহজে হজম করতে সাহায্য করে এবং হজম সংক্রান্ত সকল সমস্যার সমাধান সহায়তা করে। এছাড়া নিয়মিত লাউ খেলে অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে। অদ্রবণীয় ফাইবার পাইলসের সমস্যা কমাতে সাহায্য করে, শরীর ঠান্ডা করে। যেহেতু লাউয়ের মূল উপাদান হলো পানি, তাই লাউ খেলে শরীর ঠান্ডা থাকে। যারা নিয়মিত সূর্যের আলোতে কাজ করেন অথবা দীর্ঘক্ষণ ধরে রোদে কাজ করেন, তারা লাউ খেতে পারেন, এটা তাদের জন্য খুবই উপকারী। এটা খেলে শরীরের ভেতরে অস্বস্তি লাগা কমে যাবে। গরমের কারণে আমাদের শরীর থেকে যে পানি বের হয়, লাউ সেটা অনেকটা পূরণ করে, ফলে হিট স্ট্রোকের ঝুঁকিও কমে যায়, ত্বক ভালো রাখে। লাউয়ের আছে প্রাকৃতিক অনেক উপকারিতা এবং অনেক গুণাগুণ, যেমন পানি শূন্যতা দূর করে। জ্বর, ডায়রিয়া ও অন্য বড় ধরনের অসুখ শরীরে পানির অভাব দেখা দেয়, প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, ফলে পানি শূন্যতা সৃষ্টি হয় এবং তা কিডনির উপর প্রভাব ফেলে। তাই এ ধরনের অসুখের সময় প্রচুর পরিমাণে লাউ খেলে শরীরে পানি শূন্যতা দূর হয় এবং শরীর সতেজ থাকে। প্রস্রাবে জ্বালা পোড়া কমায়। লাউয়ের প্রচুর পরিমাণে পানি আছে, তাই তাদের প্রস্রাবে জ্বালা পোড়ার সমস্যা আছে কিংবা প্রস্রাব হলদে, তাদের নিয়মিত লাউ খাওয়া উচিত। নিয়মিত লাউ খেলে এ ধরনের সমস্যা থেকে নিস্তার পাওয়া যাবে। তো বন্ধুরা, লাউ সংক্রান্ত এই চমৎকার আলোচনা আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি আমাদের আলোচনা ভালো লাগে এবং উপকৃত হন, তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।